aaj banabo amar meyer pochonder khabar ghugni। নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা ঘুগনির ডাল, দুটো কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, 7-8 কোয়া রসুন কুচি আর 1 চামচ আদা বাটা। এবার গ্যাস অন করলাম, কড়াই বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম হাফ চামচ হলুদ ও স্বাদ মতো নুন। কিছুক্ষণ পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। তারপর অ্যাড করলাম রসুন ও আদা পেস্ট। এবার ভালো করে মিনিট দুয়েক নাড়াচাড়া করতে হবে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি প্রথমে আলু ভাজতে ভুলে গেছি। নো প্রবলেম, চলো পেঁয়াজগুলো একটু সাইড করে আলুগুলো ভেজে নিই। আলুগুলো কড়াইতে দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ ও স্বাদ মতো নুন। দিয়ে আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা হয়ে এলে আলু ও পেঁয়াজ একসাথে মিশিয়ে আর একটু ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করলাম কেটে রাখা টমেটোগুলো। আবার ভালো করে নাড়তে থাকলাম যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যায়। সবকিছু ভালো করে মিশে গেলে দিয়ে দিলাম কুচনো লঙ্কাগুলো। আবারও ভালো করে নাড়তে থাকলাম। আলু একটু নরম হয়ে এলে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লঙ্কা আর স্বাদ মতো নুন ও চিনি দিলাম। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে রান্না করতে থাকবো। মশলাগুলো ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা ভালো করে কষানো হলে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ঘুগনির ডাল। এবার ভালো করে সব মিশিয়ে রান্না করতে হবে যাতে ডালের সাথে মশলা ভালো করে মিশে যায়। এই অবস্থায় ভালো করে নাড়তে হবে যাতে ডাল নিচে না লেগে যায়। ভালো করে মিনিট পাঁচেক রান্না করার পর দেখা যাবে এই রকম ডাল পুরো ভালো করে মিশে গেছে। তোমরা চাইলে এই অবস্থাতেও নামিয়ে নিতে পারো। আমার মেয়ে একটু ঝোল পছন্দ করে বলে আমি পরিমাণ মতন জল অ্যাড করলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিনিট দুয়েক ফুটতে দেবো। রান্না রেডি, গ্যাস অফ করে দিলাম। বাটিতে ঢেলে নিলাম ঘুগনির ডাল। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে আসছি। শুভরাত্রি।